এ শাহজাহান, তুই এই যে কালার যে কলজে পাশাইয়ে যে লেজা গাইতে দিতে চাইছিলি, কি ঘটনা কি? অত আটটো হইলে যে হাট ফেল করিয়ে মরিয়ে যাইতে, নিজে তো কোনো কামে যাওয়াই না। হম, একজনকে ভাড়া করিয়ে নিয়ে আসছি, হম, হ্যাকেও তুমি বুক পচাইয়ে ফুটা করিয়ে দিতে চাও। তোমার তুমি করতে চাও কি? তুমি ভাবছো কি আর বলছো কি? কি
চোরের মুখে ধর্মের কাহিনী। এই কাজী, বিয়ে পড়াই দাও।
উস্তাদ, কানতে আছে কাটা?
কানতে আছে কেটা হেড দিয়ে তোমার জানা দরকার। শালার পোশালার মহিমারি করলে আমাকে দাঁত ছিটেই ফেলাম। তুই তোর কাম করতে থাক। এই নে কান্দে আছে একজন অস্থিরের মধ্যে আছি, একশোর অস্থির। আর এই যে হিন আরেকজন আছে সম্রাট শাহজাহান। হম, দেখো না কেমন তারা হয়ে রইছে, উনি কামে যাইবে না, হেফিনে তো তোকে ভাড়া করে দিয়ে আনতে হইছি।
সমস্যা কি? মোরা তিনজনে মিল্লা করবো মানে।
হম, তিনজনে মিললে করবে হালার ভালা। ওই যে সম্রাট শাহজাহান একদিন যদি যায় আনে কাম করতে, পরের দিনে চিত্তারাই হয়ে থাকবে। জাহানা ভাব কি। হম,
কন কি আমি অরসি কোনো কিছু আসর টাসর করলো নি? এই লালু বাবার কাছে গেছিলেন?
এই গেছিলাম গেছিলাম মানে কি আবার সদ্য দাম মহিমারি কম দাঁত হালাই দিম বুঝছো লাল ফালা। এই যে এই যে এই লালু বাবার কাছে যাইয়া এই তাবিজ লইয়া আসছি। এবার ওই যে ওনার পিছে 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 আসছি, কোনো কেরমি ওনার ওই ডেনার মধ্যে বানতে পারি না, ছিঁড়েই হেলাই দেয়।
দেন মুই লাগাই দিতে আসি। আরে সাদা, আরে বেটা পাগলামি হরকা, দাও দে দে মোর হাতটা দে, মুই তাবিজটা লাগাই দিতে আসি, একদম মাথা ঠান্ডা থাকবে। এই এই
কারে মনে করে একটা গাইতে দিন রুকলাম আরাম দাদা, তোর যদি আর মনে ঘর দেখছি একসাথে গাইতে দিন বাইরে বকলাম।
এই সাদা, এই হরতে আসো, মুই আর কিছু করবো না, মুই আর চুরি করবো না, আর চুরি করবো না।
বাইরে যা।
এ শাহজাহান ভাই, আজকের ওই রাত্রি রেশমির বিয়ে হয়ে যাইতেছে। মালেক কাজিরে দেখছি, মালিককে দেখছি কাজী লই রেশমিকে বাড়ির দিকে গেছে।
এ শাহজাহান, তুই এই যে কালার যে কলজে পাশাইয়ে যে লেজা গাইতে দিতে চাইছিলি, কি ঘটনা কি? অত আটটো হইলে যে হাট ফেল করিয়ে মরিয়ে যাইতে, নিজে তো কোনো কামে যাওয়াই না। হম, একজনকে ভাড়া করিয়ে নিয়ে আসছি, হম, হ্যাকেও তুমি বুক পচাইয়ে ফুটা করিয়ে দিতে চাও। তোমার তুমি করতে চাও কি? তুমি ভাবছো কি আর বলছো কি? কি হ্যাঁ যাও যাইয়া এই যে রেশমির বিয়ে হয়ে যাইতে আছে, এই যে হুনিয়াতে তুই যে একটা থানা ভরা মানে না একটা তাবদা মারিয়ে গেলি, কি তুই ঘটনা কি হয়েছে কি শাহজাহান?
ছোটবেলা দিয়া মুখে ভালোবাসে তুমি একটা জিনিসই মুখে দেছ আব্বা, হইল মোর নামটা দেছ শাহজাহান।
কিন্তু মুই বড় হয়েছি কি পরিচয় জানো আব্বা এই সমাজে? এক চোরের পোলা হিসেবে। ওই তোমার একমাত্র পোলা, আর এই সমাজে ব্যক্তি মোরে চোরের পোলা হিসেবে জানে। এই যে কত কঠিন আব্বা, এই পরিচয় সমাজে বড় হওয়া, বাইরে উঠে এই যে কত কঠিন, এ তুমি জীবনও বুঝলা না বা বুঝার চেষ্টাও করো নাই, বোঝার চেষ্টাও করো নাই। তোমার একমাত্র মাইয়া, তারে তার সংসার দিয়ে বাইর করে দিয়েছে, তার কোনো অপরাধ না, অপরাধ অপরাধ তোমার জন্য বাবা, তোমার তোমার তুমি চুরি করো দেহে অপরাধে তার সংসার দিয়ে তার বাইর করে দিয়েছে। ওই রেশমিরে ভালোবাসতাম আব্বা, আজকে রেশমিরে মুই আড়াইতে আছি, রেশমির বিয়ে হয়ে যাইতে আছে। রেশমিরে তারা মোর দ্বারা বিয়ে দিবে না, কারণ ওরা একটা ভালো গার্ডিয়ান আলা পোলার কাছে মাইয়ে বিয়ে দেবে। মোর গার্ডিয়ান কেডা? মোর গার্ডিয়ান চোর আব্বা। মোর গার্ডিয়ানের পরিচয় হচ্ছে হে চোর, চোরের পোলার কাছে তারা কোনো সময় মাইয়ে বিয়ে দেবে না আব্বা, দেবে না। এ কথাটা তুই বোঝার চেষ্টাই করো নাই আব্বা, কোনোদিন বোঝো নাই। মায় নাই তো, মায় থাকলে বুঝতে। মোরা দুর্গা সন্তান তো, আর ওই অজ্ঞা পোলার এক মাইয়া। তুমি মনের অবস্থা কোনোদিনও বুঝে বুঝবা কেমনে? ওগো মা তো নাই, ওগো মায় থাকলে মগরে বসবে, মগো মায় নাই আব্বা, মগো মায় নাই, মগো দুঃখ মগো মায় বসলে, মগো মা থাকলে বসলে।
ও মা গো, ও মা, আজ তুমি নাই বললা, মোর দুঃখ কষ্ট কেউ বুঝলে না। তুমি কই চইলা গেলা মা, মোকে একা রাইখা তুমি কই গেলা মা গো, ও মা, মা।
বাপের পাপের কারণে দুইটা অবুঝ হৃদয় একই শাস্তি দিয়ে না ভাবি, দুইজন দুইজনের জীবন দিয়ে ভালোবাসে ভাবি।
কাজী সাহেব, শুভ কাজ আর দেরি না করি, আল্লাহ নাম নিয়ে শুরু করে দেন।
ভাবি অনেক রাত্র হলো, এবার মেয়ে নিয়ে আসেন, বিয়ে পড়ে দিই।
যে কাজী সাহেব।
কিরে নুরু না, এই এত রাইতে তোমার এখানে কাজ কি?
কেরপেন না এসে বুঝেন না, চোর তো।
এই ধর শালা রে।
এই থামো তোমরা, এই থামো, থামো তোমরা। সি সি নুরু, তুমি আর ভালো হইলা না।
কাজী সাহেব, আপনারা মোরে বলবো যে না, বই আজ গো এখানে চুরি করতে আই নাই, বিশ্বাস করেন।
মই আপনি গো কথা দিতে আছি, মুই জীবনে আর কখনো কোনো দিনও চুরি করবো না। এই চুরি মোর জীবনটারে শেষ করিয়ে দিয়েছে, পায়ের তল দিয়া মাটি সরিয়ে গেছে, কতক্ষণে যে শূন্যের উপর খাড়াই রয়েছি টেরও পাই নাই। ওরে শেষ ফিরের মতো এক সুযোগ দেন ভালো হইতে। কথা দিতে আসি জীবনে আর কোনোদিন এই কাম করবো না।
বাহ, চোরের মুখে ধর্মের কাহিনী। এই কাজী, বিয়ে পড়াই দাও।
কাজী সাহেব, জীবনে কোনোদিন আপনার দ্বারা কিছু চাই না, একবার শেষ অনুরোধ করতে আসি, এই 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 বিয়ে আপনি পড়াইবেন না কাজী সাহেব।
মানে?
ভাবি, ও ভাবি, মই আমার দিয়া রেশমিকে ভিক্ষে চাইতে আসছি ভাবি। আপনার মাইয়া রেশমা মোর শাহজাহানকে ভালোবাসে, শাহজাহান ও রেশমাকে ভালোবাসে, নিরীহ ভালোবাসা। এই চোর বাপের কারণে, বাপের পাপের কারণে দুইটা অবুঝ হৃদয় একই শাস্তি দিয়ে না ভাবি। দুইজন দুইজনের জীবন দিয়ে ভালোবাসে ভাবি। এই শাহজাহান রে ভাই ছোট কাল হইতে কিছু দিতে পারি নাই, গেদা কালে আর মা মরিয়ে গেছে, দুই ভাই বোনের মুই কোলে পিঠে করে মানুষ করছি ভাবি। মুই অগো মা, মুই অগো বাপ, মুই তো চোর, গুড়াগাড়ার কোনো আদর কোনো আবদার মুই অগো পূরণ করতে পারি নাই ভাবি। ভালো কিছু যে কিনে খাওয়াবো খাওয়া পারি না কেন, পেশা হইল চুরি। এই জন্য বলতে আসছিলাম কি, পরে ফলাটার তো মুই কিছু দিতে পারি নাই। আপনার কাছে মুই করজোরে মাপ চাইতেছি, এই আপনার মাইয়াডারে, আপনার মাইয়াডারে মোর শাহজাহানের জন্য ভিক্ষা দেন ভাবি, ভিক্ষা।
এই হালা পাহালারা, তারা কি দেখতাছো? এই ডিসপুটের এখান থেকে হেলা দাও, হেলাও হেলা পালার হেলাও।
যাবো না মুই আজকে, যাবো না মুই আজকে হিনতে যাবো না।
এই কাজী সাহেব, বিয়ে পড়ো, বিয়ে পড়ো।
রেশমা আম্মা, তুই কিছু ক, তুই এখনো চুপ করিয়ে থাকিস না, আসল সত্যি কথাটা কইয়া দে গো সামনে। ও আম্মা,
এই তোমরা এই হালার পাহালারে শেষও না কিরবেন নে, ওরা শেষ এখান থেকে বার করে দাও। হালার পাহালা লেকচার শুতাই চাইছো না? মার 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 মার, মিয়া ভাই দেখতেছো কি মারো হালারে? মার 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 মার।
ও ভাইয়ো, ভাইয়ো রে, দুয়ার খোলো ভাইয়ো, ও ভাইয়ো রে, ও আব্বা, আব্বা, আব্বা দাও ভাইও তোমার বলতে আছে না।
আজকি আজকি এ শাহজাহান, শাহজাহান, এ মানু বড় দুয়ার খোল। এ শাহজাহান, শাহজাহান দুয়ার খোল। এ আব্বু, আব্বু, এ শাহজাহান, শাহজাহান, ওকি কারো শব্দ নাই কে? শাহজাহান, এ শাহজাহান, শাহজাহান, দুয়ার খোল, দুয়ার খোল, খোল, দুয়ার খোল।
ও ভাইও,
শাহজাহান, এ শাহজাহান, ও আব্বু, ও আব্বু, আব্বু,
ও ভাইও।
বাবা, তুই কি করতে আসলি? তুই কি করতে আসো? জীবনে তোর কোনো আশা আহ্লাদ মুই পূরণ করতে পারি না। এই বাপের তুই মাফ করে দে আব্বু, তোর বাপের তুই মাফ করে দে আব্বু। আব্বু না, না।